প্রচণ্ড গরমে এইরকম মজাদার ঠান্ডা ঠান্ডা একটা পুডিং, তাও আবার মাত্র পাঁচ মিনিটে, সঠিক মেজারমেন্টে মাত্র পাঁচ মিনিটে এই সুন্দর দেখতে সফট ময়েস্ট পুডিংটা আপনি বানিয়ে নিতে পারবেন। এত মজাদার এই পুডিংটা একবার মুখে দিলেই মনে হবে এটা আর আমি কাউকে দিচ্ছি না, সবাই পছন্দ করবে আপনার হাতের এই মজাদার পুডিংটা। তাই সঠিক মেজারমেন্টে কতটুকু দুধের সাথে কতটুকু চিনি, কতটুকু ডিম মেশাবেন সেটা দেখে বানিয়ে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে ঝটপট আমরা ক্যারামেলটা বানানো শুরু করে দিয়েছি। এখানে আমি চা চামচের তিন চামচ চিনি দিয়েছি, দিয়ে একটু ছড়িয়ে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। নাড়া দিব না, নাড়া দিলে কিন্তু চিনিটা গলে আবার চিনি হয়ে যাবে। তাই যতক্ষণ না পর্যন্ত একটু কালার আসছে ততক্ষণ পর্যন্ত নাড়া না দিয়ে, যখন কালার আসবে তখন নাড়া দিয়ে ক্যারামেলটা তৈরি করে আমরা যেই মোল্ডের মধ্যে পুডিংটা জমাবো সেখানে ঢেলে দিব। এরপরে একটা চামচ দিয়ে ঠিক এইভাবে ছড়িয়ে দিচ্ছি আমি চতুর্দিকে। তো এটা কিন্তু গরম থাকতে থাকতেই করতে হয়, নয়তো সাথে সাথেই জমাট বেঁধে যাবে। তো এরপরে আমাদের মোল্ড রেডি হয়ে গেছে। এখন আমরা চলে যাচ্ছি পুডিংয়ের ব্যাটার রেডি করার জন্য। গরুর দুধ, পাউডার দুধ দুইটা দিয়েই কিন্তু তৈরি করা যাবে। তো আমি এখানে একদম মেপে জাল করা গরুর দুধ হাফ লিটার দুধ নিয়েছি। হাফ লিটার দুধের সাথে তিনটা ডিম দিয়েছি, ফার্মের যে বড় বড় ডিম থাকে সেই ডিমগুলো। আপনি যদি দেশি ডিম দেন সেই ক্ষেত্রে চারটা দিবেন হাফ কেজি দুধের সাথে, আর যদি ফার্মের ডিম হয় তাহলে তিনটা দিলেই হবে। তো এই মেজারমেন্টে আপনারা এক কেজিতে ছয়টা ডিম, দুই কেজিতে ঠিক এভাবে এভাবে বানিয়ে নেবেন। মানে হাফ কেজিতে তিনটা ডিম, একদম সঠিক পরিমাপ ডিমের জন্য এবং দুধের জন্য। আর চিনিটা স্বাদ অনুযায়ী দিয়ে দিয়ে নেবেন। তো আমি এখানে ছোট্ট কাপের এক কাপ চিনি দিয়েছি হাফ কেজি দুধের জন্য। এরপরে স্বাদ মতো এক চিমটি লবণ দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এরপরে ছেঁকে এটাকে আমরা মোল্ডের মধ্যে ঢেলে দিয়েছি। এখন কি করেছি, ওই যে আপনার কি বলে এটাকে, প্রেশার কুকার, ভুলেই যাই। তো প্রেশার কুকারের নিচে একটু পানি দিয়েছি, খুব বেশি না কিন্তু, দুই ইঞ্চির মতো হবে পানি। এরপরে উপরে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে ওই মোল্ড বসিয়ে উপর থেকে আর একটা বাটি দিয়ে ঢেকে আমরা জাস্ট পাঁচটা থেকে ছয়টা সিটি দিবেন। তো আমি ছয়টা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। ছয়টা সিটি দিতে পাঁচ মিনিটও লাগে না, তবু আমি পাঁচ মিনিট ধরে নিলাম। তো পাঁচ মিনিটের মধ্যে আপনার ছয়টা সিটি উঠে যাবে। এরপরে একটু ঠান্ডা করে নিয়ে সাবধানতা অবলম্বন করে ভেতর থেকে বাটিটা বের করে রুম টেম্পারেচারে এসে গেলে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে তারপরে কেটে সার্ভ করবেন। ব্যাস, দেখেছেন ভেতরে কতটা স্মুথ হয়েছে, একটাও দানা দানা নেই, একটাও আপনার ওই যে গোটা গোটা হয় ওরকম হয়নি। এত সুন্দর ময়েস্ট একটা পুডিং হয়েছে না। তো এই তো, যারা পুডিং খেতে পছন্দ করেন খুব সহজে মাত্র পাঁচ মিনিটে পুডিং বানিয়ে নিতে পারবেন। ভালো লাগলে বানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সবার জন্য।